আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আর একটা ভিডিও, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম উত্তরা ভাই ভাই ফেব্রিক্সে। উত্তরা ভাই ভাই ফেব্রিক্সের পক্ষ থেকে এখন আমাদেরকে চাদর দেখাবেন তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখেন আপনাদের দেখান আপনাদের নতুন নতুন কি কালেকশন আছে।
আজকে যা দেখাবো এগুলো হলো গিয়া সব হোম টেক্সের টুয়েল কাপড়গুলা, বিভিন্ন আপনার টুয়েল সফট হবে কাপড়গুলো অনেক, বুঝছেন? আমাদের দোকানে সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড়। এই যে এটা দেখতেছেন, এটা হলো গিয়া ক্লাসিক্যাল হোম টেক্সের টুয়েল কাপড়, আর অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর ছোট ফুলের ডিজাইন করা। আর এটার সাথে আপনি দুইটা বালিশের কাভার পাবেন, এটা বানানো কমপ্লিট আছে। আর কারো যদি অ্যাভেলেবেল লাগে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে গজ ভাইয়া নিতে পারবে। যদি অনেক বেশি কাপড় লাগে সেক্ষেত্রে গজ নিতে পারবেন, সেম জিনিসটা গজও আছে, আমরা সেট হিসাবে সেল করি। এই যে এটা দেখতেছেন, এই সাইডে পাড়ের কাজ করা আছে, সাইডে পাড়ের কাজ করা আছে। এটা হলো গিয়ে কাঁচা হলদি কালারের ভিতরে একটু বড় ফুল, সাথে দুইটা বালিশের কাভার পাবেন মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকায় পাচ্ছেন দুইটা বালিশের কাভার আর চাদর।
এই আপনি 1400 টাকা সেট হিসেবে আপনি পার গজ কত পড়তেছে ভাই?
পার গজ নিলে আপনার 350 টাকা পড়বে, ঠিক আছে?
প্রতি গজ 350 টাকা করে পড়বে।
জি, এই যে এটা দেখতেছেন খুবই চমৎকার ইয়েলো কালারের ভিতরে সবুজ গ্রিন ফুল দেওয়া, খুব সুন্দর সিম্পলের ভিতরে। এটাও আপনারা গজ হিসাবে অ্যাভেলেবেল কাপড় নিতে পারবেন। আমাদের দোকানের মোস্ট পপুলার একটা ডিজাইন, এটা দেখতে পারেন। ঢাকা শহরে এই ডিজাইন গুলো বেশি চলে, কারণ সাদা তো দেখতে সুন্দর লাগে, প্লাস সাদার ভিতরে প্রিন্টটা বেশি ফুটে, ঠিক আছে? এটাও টুয়েলভ ফেব্রিক্স এর ভিতরে মাত্র 350 টাকা গজ।
ভাই যেটার কালার আছে অবশ্যই কালারটা বলে দিবেন যাতে কাস্টমার যাতে বুঝে।
হ্যাঁ, আমাদের কাছে এইটারও আরেকটা কালার আছে, বিস্কিট কালার, অফ হোয়াইটের ভিতরে বিস্কিট শেড দেয়া।
যারা এইসব এটার কালার আরো দেখতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ওইটাই থাকবে। ভাইদের নাম্বারে যোগাযোগ করে তারপরে আরো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
এই যে আরেকটা কালার মাস্টার ইয়েলো কালারের ভিতরে, সাইডে পাড়টা দেখেন গোল্ডেন কালারের হালকা শেড দেয়া একটা পাড়ের, খুব সুন্দর।
ভাই এটা আপনি কোন কোম্পানি কাপড় ভাই?
এটাও ক্লাসিক্যাল হোম টেক্সের টুয়েল কাপড়।
ভাই লোগোটা একটু দেখায় দেন কাস্টমার যাতে না ঠকে, আমাদের কাছে প্রতারিত যাতে না হয়, এই কারণে লোগোটা দেখানো।
লোগো এই যে, না ঠকবে না আসলে আমাদের কাছে
দেখেন ক্লাসিক্যাল হোমটেক্স স্পষ্টভাবে লেখা আছে। আপনারা অবশ্যই যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে মালটা নিয়ে যাবে এরকম ভাবে লোগোটা দেখে তারপরে মালটা ক্রয় করবে। অবশ্যই আপনাদের পরিচিত মুখ তানভীর ভাই, সে আপনাদের অবশ্যই তাদের বিশ্বাস একটা লোক।
অনেক দিন ধরে আমরা অনলাইনে সেল করতেছি আলহামদুলিল্লাহ, আর কাস্টমারেরও প্রচুর রেসপন্স, বুঝছেন ভাইয়া? আমাদের কালেকশন ভালো, জিনিস নিচ্ছে কাস্টমার। এটা দেখেন, এটা হলো গিয়ে ইয়েলো কালারের ভিতরে, এইটাও 350 টাকা গজ। এটা হলো গিয়ে হ্যাপি হোম টেক্স এর সুপার এক্সক্লুসিভ, ঠিক আছে? এটার ভিতরে যে সুপার এক্সক্লুসিভ লেখা আছে হ্যাপি হোম টেক্স এর, খুবই চমৎকার কাপড় এগুলা।
আজকে এখন যা দেখাচ্ছি সব 350 টাকা গজ। এই যে এটা দেখেন ইয়েলোর ভিতরে হালকা কালার, তো এই কালার গুলো খুব সুন্দর, বিছানায় ফুটে ভালো। এই যে এটা দেখতেছেন, এইটার সাথে আপনারা দুইটা বালিশের কাভার পাচ্ছেন কমপ্লিট মাত্র 1400 টাকা। আর সে গজ নিলে 350 টাকা। এই যে এটা দেখতেছেন গোলাপি কালারের ভিতরে অনেকটা কদম ফুলের মতন ডিজাইন করাটা খুবই সুন্দর, ক্লাসিক্যাল হোমটেক্সের টুয়েল কাপড়। এইটাও আপনারা মাত্র 350 টাকা গজ নিতে পারবেন। এই যে এটা হলো গিয়া শ্যাওলা কালার, লেমন কালার, ঠিক আছে? শ্যাওলা লেমন কালারের ভিতরে খুবই সুন্দর আপনার ডাবল বেডে যে লম্বাতে ডিজাইনটা আছে দেখছেন,
এটা একবারে বড় খাটের ডিজাইন আর কি, 5 ফিট 6 ফিট 7 ফিট খাটের ডিজাইন, যাতে আপনার লম্বা লম্বি ডিজাইনটা পরে।
হ্যাঁ ডাবল বেডের ডিজাইন খুবই সুন্দর। জি, এইটাও আপনি নিতে পারবেন মাত্র 350 টাকা গজ।
একবার নতুন কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পুরো নতুন কালেকশন আমাদের। আমরা 15 দিন পর পর কালেকশন চেঞ্জ করি, সেক্ষেত্রে আমাদের কালেকশন গুলো ভালো হয়। আর হোমটেক্স এর জিনিস তো খুবই সুন্দর।
এটা স্বাভাবিক, যত সেল হবে তত নতুন নতুন কালেকশন আসবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যাদের নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে পার্সোনালি, খুবই সুন্দর।
ডিজাইনটা তুর্কি ডিজাইন।
জি, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, পরবর্তীতে নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে নাম্বারে ছবি পাঠিয়ে দিলে আমাদের সুবিধা হবে আসলে।
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন, মাল কালেক্ট করতে পারবেন।
এই যে এটা দেখেন সিম্পলের ভিতরে একটু বড় কাজ করা, বাট সাইডে পার কাছে পড়বে, ঠিক আছে, খুবই সুন্দর। যারা হালকা চয়েস করেন তাদের জন্য এগুলা মোস্ট পপুলার ডিজাইন। লাস্ট এই যে এইটা দেখেন আমাদের, এটা হলো গিয়ে পাকিজার এইচডি কাপড়, ঠিক আছে, খুবই চমৎকার, মাত্র 350 টাকা গজে পেয়ে যাবেন।
পাকিজা
পাকিজার এইচডি মাত্র 350 টাকা গজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। আরেকটা দেখাই সাদার ভিতরে, এই যে এটা দেন সাদার ভিতরে গোল্ডেন কাজ করা, এগুলা সব প্রিন্টের 100% গ্যারান্টি, কালার কস বুসকা সবকিছু গ্যারান্টি থাকবে। এইটাও ক্লাসিক্যাল হোমটেক্স এর গোল্ডেন শেড দেওয়া ডিজাইনটা আলপনা প্রিন্টেড, ঠিক আছে, মাত্র 350 টাকা গজ।
এই একটা কালার দেখেন, লাইট পার্পল কালার, আমি খুলে দিই। এটা হলো লাইট পার্পল কালার, খুবই সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন। দেখেন এটা ডিজাইনটা, অনেকে এটা ময়ূর ভাবে, আসলে ময়ূর না, এটা কাজটা ওইভাবে করা হয়েছে। বা ফুলটা একটু দেখেন, ঠিক আছে, দেখছেন ফুলটা, দেখছেন খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। বেডে বিছাইলে এগুলা বেশি সুন্দর লাগবে, ফুটা থাকবে। অনেকে আছে যারা ডিজাইন চয়েস করতে পারেন না, তারা আমাদের ভিডিও দেখেন, যেটা দেখবেন সেটাই চয়েস হবে। এই যে এটা দেখেন, এটাও মোস্ট পপুলার, আমাদের দোকানে সর্বোচ্চ সেলকারী ডিজাইন এটা। এটাও খুবই সুন্দর। এটা হলো গিয়া ক্লাসিক্যাল হোমটেক্স এর টুইল আছে, আবার হ্যাপির সুপার টুইল আছে, আপনার 350 টাকা। আর যারা উত্তরায় আছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। এটা হলো গিয়া উত্তরা সিঙ্গারের মোড়ে 14 নম্বর সেক্টরে আসলেই উত্তরা বৃহত্তম চাদর মার্কেট, বুঝছেন? এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ভাই ভাই ফেব্রিক্সে অ্যাভেলেবেল কালেকশন, হিউজ পরিমাণে বিছানার চাদরের কালেকশন পেয়ে যাবেন ভাই ভাই ফেব্রিক্সে।